কোরবানি ঈদকে সামনে রেখে মৌলভীবাজারে বিভিন্ন খামারিরা ব্যস্ত সময় পার করছে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মৌলভীবাজার শহরের মোস্তফাপুর এলাকায় আরিয়ান ডেইরি ফার্ম থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। এই ঈদে আপনারা অনেকেই জানেন যে দেশীয় যেই গরুর চাহিদাগুলো, দেশীয় ষাঁড়ের চাহিদা রয়েছে, বাংলাদেশে ব্যাপক চাহিদা প্রভাব পরিলক্ষিত হয়েছে। সেই ধারাবাহিকতা আমরা দেখেছি মৌলভীবাজার জেলাব্যাপীও কিন্তু আসলে দেশীয় গরুর যেই বিস্তীর্ণতা এবং বিস্তার লাভ করেছে, বিশেষ করে খামারি যেই লালন পালনকৃত যেই সমস্ত গবাদি পশুর যে খামার থেকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। এই আরিয়ান ফার্মের যেই পরিচর্যায় যিনি রয়েছেন, ওনার কাছ থেকে আমরা জানতে পেরেছি যে এই খামারে প্রায় শতাধিক গরু রয়েছে। বিশেষ করে প্রাকৃতিক উপায়ে খাবার খাওয়ানো হচ্ছে, ঘাস, খের, ভুসি, খৈল সহ বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপায়ে যে সমস্ত খাবারগুলো রয়েছে, আসলে সেই সমস্ত খাবার দিয়ে কিন্তু আগামী ঈদের জন্য প্রস্তুত করা হচ্ছে। দেশীয় গরুর যেই প্রভাব আমরা লক্ষ্য করেছি, সেই হিসেবে বলা যায় এই আরিয়ান ডেইরি ফার্মের যিনি পরিচর্যা ছিলেন, তিনি এমনটি জানিয়েছেন যে এই ফার্মে প্রায় শতাধিক গরু রয়েছে, তার মধ্যে 140 কেজি থেকে ধরে 500 কেজি পর্যন্ত কিন্তু এখানে ষাঁড় রয়েছে। তাদেরকে প্রাকৃতিক উপায়ে বিভিন্ন ধরনের খাবার খাওয়ানো হচ্ছে, যাতে করে আর মাত্র বেশ কিছুদিন পরেই ঈদ, এই ঈদকে ঘিরেই মূলত তাদের এই যেই খাবারের বা এই পরিধি কিন্তু আসলে বিস্তীর্ণ লাভ করেছে। তো আমরা কথা বলে আরও জেনেছি যে গরু বাজারজাত অর্থাৎ বিভিন্ন হাটে না নিয়ে কিন্তু এই ফার্ম থেকে বা এই খামার থেকেই কিন্তু আসলে তারা বিভিন্ন মৌলভীবাজার জেলার বিভিন্ন প্রান্তে আসলে তারা বিক্রয় করে থাকেন। যারা কুরবানি দিতে ইচ্ছুক বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য যারা গরু ক্রয় করে থাকেন, মূলত এই আরিয়ান ফার্মে সুন্দর একটি পদ্ধতি হচ্ছে, এটি হচ্ছে লাইভ ওয়েটের মাধ্যমে কিন্তু তারা সেই ওজনের ভিত্তিতে আসলে তারা গরু বিক্রয় করে থাকেন। তো দর্শক, এই ছিল মৌলভীবাজার মোস্তফাপুর আরিয়ান ডেইরি ফার্ম থেকে সর্বশেষ খবর।